গাংনী গণমানুষের নেতা সাবেক এমপি জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার করি আবার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আমিরুল ইসলাম। অথচ আমি আঠারো বছর সভাপতি ছিলাম এই বামুন্দি ইউনিয়নের। আজকে আমি থানা কমিটির কেউ না, থানা কমিটি কেউ না। অথচ আমি আপনাদের কাছে জানাতে চাই যে আমাদের রাখুক আর নাই রাখুক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা জিয়ার সৈনিক, আমরা আমজাদ ভাইয়ের নেতৃত্বে এ যাবৎ দল করে আসছি এবং তার সুস্থ নেতৃত্বে আমরা দল করছি। আমাদের দলের ভিতর কোনো রকম খারাপ সন্ত্রাসী ছেলে ফেলে নাই, আমরা ভালো লোক নিয়ে দল পার্টি করি। ভাই ভাইকে এই জনগণ, গাংনীর জনগণ দ্বিতীয়বারের মতো আবার এমপি দেখতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। কন্টিনেন্টাল র্যালির সম্মানিত সভাপতি, আমাদের এই র্যালি এবং এই জনসভার সম্মানিত প্রধান অতিথি সাবেক এমপি জননেতা আমজাদ হোসেন উপস্থিত আছেন মঞ্চের সামনে। দুঃখিত, ধানখোলা ইউনিয়ন থেকে নুর ইসলাম ভাইয়ের নেতৃত্বে অনেক বৃহৎ একটা মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা করতালের মাধ্যমে তাকে স্বাগতম জানাবো। আমি ফিরে যেতে চাই সেই কথাতেই। আমাদের জননেতা দু হাজার আট সালে খুলনা বিভাগের সাঁইত্রিশটা আসনের মাত্র দুটি আসন খালেদা জিয়াকে উপহার দিতে পেরেছেন। তার ভিতরেই সেই পঁচিশটা আসন টোটাল দিয়ে আমাদের জননেতা জনাব আমজাদ হোসেন সেই আসন অলঙ্কৃত করেছিলেন। সেই দুর্দিনে আমাদের আমরা সবাইকে এমপিকে আমজাদ হোসেনকে আমরা নির্বাচিত করতে পেরেছি। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে এবং আপনাদেরকেও শুকরিয়া আদায় করি। আবারও তারা দুর্দিন এসেছে, যে কমিটি করেছে, যেভাবে তারা রাজনীতি করছে, তারা কমিটি নিয়ে ভোট করবে। আমাদের সবাইকে, আপনাদের সবাইকে কমিটি থেকে বঞ্চিত করেছে। ত্যাগী, জেল খাটা, জেল জুলুম হলিয়া সব নেতাদের বাদ দিয়ে তারা আওয়ামী লীগ দিয়ে কমিটি করেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মেহেরপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ।